আসসালামু আলাইকুম, আমি সোনাবার চলে আসলাম শকুন্তলা FARJANAS FARJANAS থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে আসলাম। আজকে খুবই সুন্দর আর ইউনিক কিছু ড্রেস আমি আপনাদেরকে এখন দেখাবো। তার আগে আপনি একটু আমাকে জানিয়ে দিন যে আমার ভয়েস এবং আমার লাইভ দুইটা ক্লিয়ার আছে কি না। আর বর্তমানে অনেক স্লো কালেকশন দেখাচ্ছে, সো সেক্ষেত্রে একটু আপনারা জানান যে আমার লাইভটা ক্লিয়ার দেখাচ্ছে কি না। দেন আমি হচ্ছে শুরু করে দেব। হ্যাঁ ম্যাম, একটু এই পাশে। ওকে গাইস, আমি হচ্ছে এবার লাইভটা শুরু করে দেই। আমি ফার্স্ট হচ্ছে ওনাটা দেখাবো। ওনাটা দেখানোর আগে আমি একটু এটার ম্যাটেরিয়ালটা বলে দিব। অবশ্য আমি হচ্ছে ক্যাপশনে দিয়ে দিয়েছি, তাও আরও একবার আমি বলে দিচ্ছি। আজকে আমি যে কালেকশনগুলো দেখাতে যাচ্ছি সেগুলো হচ্ছে জর্জেট শিফন থ্রি পিস। জর্জেটের ভিতরে হবে, আবার একদম জর্জেট না, জর্জেট শিফন হবে। জর্জেট শিফনের উপরে এম্ব্রয়ডারি সিকোয়েন্স করা খুবই খুবই সুন্দর কিছু কালেকশন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। সো আমি কথা না বাড়িয়ে ওনা থেকে দেখানো শুরু করব, আর আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে শেষ পর্যন্ত থাকবেন। আর এখন যে এক্স্যাক্টলি কালারটা দেখাচ্ছে ক্যামেরাতে, এটা কিন্তু এক্স্যাক্টলি কালারটা না, এই কালারটা আসতেছে না, একটু নুড টাইপের colour, bright nude colour nude colour, একটু উজ্জ্বল কিন্তু হবে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা এটার থেকেও আরও দুই শেড উজ্জ্বল হবে। ওকে, মানে কালারটা আরও হচ্ছে উজ্জ্বল। দেখি যদি ক্লোজ করলে একটু দেখা যায়, না ক্লোজ করলে আরও চলে যাচ্ছে, কিছু করার নেই আসলে। আমি হচ্ছে ওনা থেকেই ফার্স্ট দেখানো শুরু করি। এটা হবে ওনাটা, ওনাটাও কিন্তু ফুল হচ্ছে জর্জেট শিফনের ভিতরেই হবে, খুবই কিন্তু সুন্দর হবে। আর পুরো ওনার ভিতরে এম্ব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে একদম ফুল ওড়নাতে। ফুল ওড়না জুড়ে হচ্ছে সিকোয়েন্স এবং এম্ব্রয়ডারির কাজ করা থাকবে। আমি একটু ক্লোজ দূর থেকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা কিন্তু হবে ওড়নাটার লুকটা, ঠিক আছে? এটা হবে ওড়নাটার লুকটা। দূর থেকে, অনেক দূর থেকে দেখালে একটু কালারটা বোঝা যায়, তাছাড়া বোঝা যায় না। যাই হোক, এটা হবে কিন্তু ওনার পাড়ের ডিজাইনটা, খুবই কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে। দেখেন সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দিয়ে খুব সুন্দর করে কিন্তু কাজটা করা হয়েছে। আর নিচেও কিন্তু একটা বর্ডার সিস্টেমও করা আছে, সো সুতা কিন্তু উঠবে না। আর এগুলোর তো কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড। আমি একটু দূর থেকে কামিজটা একটু দেখিয়ে দিই। এই যে এইটা হবে কিন্তু কামিজটা। আর এখন যে লুকটা দেখতে পাচ্ছেন এইরকমেরই হবে ফুল ড্রেসটা। সামনাসামনি কিন্তু আর একটু উজ্জ্বল ড্রেসটা, যেটা হচ্ছে ক্যামেরায় আসতেছে না। খুবই কিন্তু সুন্দর একটা ড্রেস। আর এটা হবে গলার কাজটা। দেখেন গলায় কিন্তু, গলার আমি ডিজাইনটা আগে দেখাবো। এটা হচ্ছে গলার কাটিংটা, কাটিংটা কিন্তু খুবই সুন্দর। আর এটার ভিতরে কিন্তু দুই থেকে তিন তিনটা সুলার সুতোর কম্বিনেশন আছে এমব্রয়ডারির ক্ষেত্রে। আর আমি একটু গলার কাজটা খুব সুন্দর করে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটার এমব্রয়ডারির কাজটা কীরকমভাবে করা আছে। এই যে দেখেন খুবই কিন্তু সুন্দর একটা ডিজাইন এখানে করা হয়েছে। আর বুকের সাইডে কিন্তু খুব সুন্দর একদম হচ্ছে গর্জিয়াসভাবে সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজটা কাজটা কিন্তু উপরের পার্টে একদম দেওয়া আছে। এই যে আমি যদি দেখাই, এটা কিন্তু উপরের পার্টের ডিজাইনটা হবে। আর সাইডের ডিজাইনটা আমি যদি দেখাই, সাইডের ডিজাইনটাও কিন্তু খুবই খুবই হচ্ছে গর্জিয়াসভাবে করা আছে। এই যে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে ফুল ড্রেসটা। আর দামার সাইডেও কিন্তু খুবই হচ্ছে গর্জিয়াস করে এই ডিজাইনটা করা আছে, ঠিক আছে? আমি একটু দূর থেকে দেখাই, হ্যাঁ, তাহলে হচ্ছে কালার সহকারে ভালো বোঝা যাবে। আর এটা হবে ফুল মেডেলের ডিজাইন, ওকে? এটা হবে ফুল মেডেলের ডিজাইনটা, খুবই কিন্তু সুন্দর। আর সিকোয়েন্সের কারণে কিন্তু ড্রেসটা আরও বেশি ফুটে উঠেছে। আর এগুলো কিন্তু খুবই সফট জর্জেট শিফন হবে, পরে কিন্তু আপনারা বেশ ভালোই আরাম পাবেন। আর এটার ভিতরে কিন্তু ইনার করা আছে, কোনো প্রবলেম হবে না। আর ইনারটা যেটা দেওয়া আছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে সেট করা আছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর ভিতরের ফিনিশিংটাও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে এটা হবে ভিতরের ফিনিশিংটা, খুব সুন্দর করে কিন্তু এখানে ওভারলক করা আছে। আর অল ওভার কাজটা তো আমি হচ্ছে এই দেখিয়েই দিলাম। এবার হচ্ছে আমি একটু স্লিপে যাব। স্লিপে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে। আর এই স্লিপটাই কিন্তু হচ্ছে দেখেন এখানে সিটা ছিটা হচ্ছে এমব্রয়ডারিও থাকবে স্লিপটায়, ওকে? এইটা হবে ফুল হচ্ছে ড্রেসের কাজ। আর ব্যাক সাইডটা দেখানোর আগে আমি একটু সালোয়ারটা দেখিয়ে নেব। সালোয়ারটা কিন্তু হবে সিল্কের ভিতরে, ওকে? বাটার সিল্কের ভিতরে হবে সালোয়ারটা, খুবই কিন্তু সুন্দর আছে। আর এই সিল্ক পরে কিন্তু অতটা গরম লাগে না, আমি বলবো না যে একদম গরম লাগে না, কিন্তু অতটা লাগে না। জি আপু, স্বপ্নং বললে বললে আমি হয়তো বলতে পারতাম, কিন্তু দোকানের নাম বললে।
স্বপ্ন।
ওকে গাইস, এবার হচ্ছে আমি মেইন অ্যাট্রাকশনে আসি। এই যে হবে, এটা হবে সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু এই যে দেখেন, এটা সালোয়ারটার কালারটাও কিন্তু এক্স্যাক্টলি আসতেছে না, এটা কিন্তু সালোয়ারের কালার না, এখানে কিন্তু প্রায় মনে হচ্ছে যে অফ হোয়াইট কালার একটা সালোয়ার, কিন্তু না, জামার কালারের সাথে জামার কালার যেটা আছে ওইটাই কিন্তু হবে সালোয়ারটা। আর সালোয়ারটা কিন্তু অবশ্যই হচ্ছে ফ্রি সাইজ হবে। ওকে, সালোয়ারটা ফ্রি সাইজ হবে। আর এই যে দেখেন সালোয়ার ফিনিশিং কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে, প্লাস হচ্ছে এখানে ওভারলক করা আছে, সুতো উঠবে না আর কালার তো উঠবেই না, আমি এটা আগেই বলে দিলাম। এবার হচ্ছে আমি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব। ব্যাক সাইড এই যে এটা হবে ব্যাক সাইডটা। ওকে, এটা হবে ব্যাক সাইড, আর ব্যাক সাইডে কিন্তু কোনো রকম কোনো কাজ থাকবে না। ওকে, যাই হোক, ব্যাক সাইডটা এবার আমি দেখিয়ে দিলাম। এবার হচ্ছে আমি দেখাবো নেক্সট কালারটা। নেক্সট যেই কালারটা আছে খুবই কিন্তু কালারটা সুন্দর আর চমৎকার একটা কালার, একদম খয়েরির ভিতরে যেই কালারটা আছে, একদম খয়েরি, যেটা ডার্ক খয়েরি কালার, সেই কালারটা আমি আপনাদেরকে দেখাবো। ওয়াও, জাস্ট সি, না দেখলেই মিস, না দেখলেই মিস, জাস্ট বলার মতো না। অনেক সুন্দর একটা কম্বিনেশন কিন্তু একটা আছে এই ড্রেসটা। কিন্তু আমার হঠাৎ করে একটা কথা মনে পড়লো, আপনাদের সাথে শেয়ার করি। আজকে কিন্তু হচ্ছে আন্দোলন হচ্ছে ফিলিস্তিনিদের ইয়ার সাথে ইসরায়েলের বিরুদ্ধে, খুবই কিন্তু এটা ভালো একটা ব্যাপার। আর আমরা সবাই কিন্তু দোয়া করব তাদের জন্য যে আসলেই যেন ফিলিস্তিন স্বাধীন হতে পারে, গাজা স্বাধীন হতে পারে। এ ব্যাপারে কিন্তু আমরা হচ্ছে সবাই হচ্ছে মন থেকেই দোয়া করি যেন তারা হচ্ছে আসলেই হচ্ছে ওই হিংস্র মানুষদের হাত থেকে রক্ষা পায়। যাই হোক, আজকে আন্দোলন হচ্ছে, এর আগেও হয়েছে, সামিল হতে পারিনি, কিন্তু দোয়া কিন্তু ঠিকই আমরা সবাই করতেছি। আমরা যারা হচ্ছে কাজ নিয়ে ব্যস্ত থাকি বা জব করি, তারা কিন্তু হচ্ছে নর্মালি হচ্ছে আন্দোলনে যেতে পারি না। আমরা হচ্ছে সেক্ষেত্রে সমর্থন করি, মন থেকে দোয়া করি, এটাই হচ্ছে আমাদের সমর্থন। অন্তত এইটুকু কাজ আমরা করতেই পারি। যাই হোক, আমি একটু অন্যটা একটু আপনারা আপনাদেরকে দেখিয়ে দিই, আর আপনারাও কিন্তু দোয়া করবেন গাজার জন্য, যেন তারা স্বাধীন হতে পারে, এরকম বন্দি জীবন থেকে তারা যেন মুক্তি পায়।
এটা হবে ওনাটা, ওনাটা কিন্তু আগের ডিজাইনটার মতোই হবে, জাস্ট ডিজাইন কালারটা আলাদা হবে। এটার ভিতরেও হচ্ছে অনেক সুন্দর সুন্দর বড় বড় এমব্রয়ডারি করা থাকবে ফুলের, আর এটার ভিতরেও হচ্ছে সিকোয়েন্স করা থাকবে এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার ওনার পাড়েও কিন্তু সেম টু সেম আগেরটার মতোই থাকবে। আমি একটু দূর থেকে দেখাই, এটার কিন্তু চওড়া বা লং অনেক অনেক আছে, সো ক্যারি করতে কিন্তু কোনো ঝামেলা হবে না। আর এই ড্রেসগুলো সরি এই ড্রেসগুলো কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করতেও অনেক সুবিধা, ওড়নাগুলো বিশেষ করে যে যেরকম রাখবেন ওরকমই থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ফুল লুক, ওড়না ছাড়া মানে কামিজের ফুল লুক। আর এটা হবে আগেরটার মতনই, দেখেন গলার কাজটা অনেক সুন্দরভাবে কিন্তু ফুল করা আছে। আর এটা হবে বুকের কাজ, যেমন দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি খুব ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। এরকম কিন্তু হাত দিলে কিন্তু হাতে বাজে না, সিকোয়েন্সগুলো খুবই কিন্তু সুন্দরভাবে করা আছে। আর এটা হবে মেডেলের কাজটা, সাইডের কাজটাও সেম আগেরটার মতনই। আমি কি বললাম একদম সেম টু সেম, শুধু কালারটা আলাদা। খুবই কিন্তু সুন্দর, হ্যাঁ খুবই কিন্তু সুন্দর। আর এগুলো কিন্তু আমাদের শোরুমে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. এটা হবে স্লিপটা, স্লিপে কিন্তু হচ্ছে ছিটা ছিটা কাজ থাকবে। আর এটার সাথে এবার আমি হচ্ছে সালোয়ার যেটা আছে সেটা একটু দেখিয়ে দিব। এটার সাথেও সালোয়ার যেটা আছে সেটা কিন্তু হবে আপনার সিল্কের ভেতরে। ওকে, খুবই কিন্তু সুন্দর কালেকশন। এই যে এইটা হবে আপনার সালোয়ার। ওকে, এইটা হবে সালোয়ারটা। সালোয়ার কিন্তু এই যে দেখেন ফ্রি সাইজ হবে, সবাই পরতে পারবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এটাও কিন্তু বাটার সিল্কের ভিতরেই হবে, দেখেন খুবই কিন্তু সুন্দর করে করা আছে। আর সালোয়ারটাও কিন্তু পরে খুবই আরাম পাবেন, এলাস্টিকভাবে করা আছে। এবার হচ্ছে এটার আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে, এটার ব্যাক সাইডটা কেমন আছে। এটা হবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু আগেরটার মতনই হচ্ছে ব্ল্যাঙ্ক থাকবে, কোনো রকম কোনো কাজ থাকবে না। এবার হচ্ছে দেখাবো আরও একটা হচ্ছে কালেকশন, একদম লাইট পিঙ্ক যেই কালারটা সেই কালারটা আমি দেখাবো। এই লাইট যেগুলো কালার আসে ওগুলোই হচ্ছে আপনাদেরকে দেখানো আমার পক্ষে একটু কষ্টসাধ্য হয়ে যায়, কারণ হচ্ছে কালার একদমই আসতে চায় না ক্লোজ করলে। এই যে দেখেন কালারের কি অবস্থা হয়ে গেছে, এই যে দূর থেকে কিন্তু খুব সুন্দর স্পষ্ট বোঝা যাচ্ছে কালারটা।
আর এইটার ডিজাইনটা কিন্তু আগের দুইটার থেকে হচ্ছে ডিফারেন্ট হবে, আগের দুইটা আর হচ্ছে এই এই ডিজাইনটা কিন্তু আলাদা হবে। ওকে, এখানে কাজের যে ধরনগুলো ওটাও কিছু একটু ডিফারেন্ট আছে, আমি ডিটেলসে বলে দেবো আপনাদেরকে। আর এটার কিন্তু আরও একটা কালার আছে যেটা আমি হচ্ছে পরের লাইভে দেখিয়ে দিব, আজকে একটাই দেখাই। এটার যে ওড়নাটা আমি যদি ফার্স্ট দেখাই, ওড়নাটা কিন্তু সিকোয়েন্স করা আছে। আর ওড়নাটা আগেরটার মতো অতটা গর্জিয়াস না, সিম্পলের ভিতরে করা হয়েছে। আর এখানে যে আমি যদি ওড়নার পাড়টা দেখাই, ওনার পাড়টা কিন্তু খুবই হচ্ছে গর্জিয়াস করা আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে। দেখেন, এটার কারণে কিন্তু এই ওড়নার বিশেষত্বটা মানে এই পাশটা খুবই সুন্দর করে ফুটে উঠেছে। দেখেন পুরোটাই একদম ডলার ওয়ার্ক করা আছে ফুল ওড়নাতে, দুই পাশে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডলার ওয়ার্ক। আর ভিতরে যেটা আছে দাগ কাটা দাগ কাটা করে হচ্ছে চিকন চিকন করে এই যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা আছে হালকা পাতলা করে। এবার হচ্ছে আমি হচ্ছে একটু ড্রেসটা দেখাবো। ড্রেসটার ফার্স্ট লুকটা আমি, কামিজের ফার্স্ট লুকটা আমি একটু আপনাদেরকে দেখাবো। এইটা হবে কামিজের ফার্স্ট লুকটা। আর এখানে গলার যেটা আছে, গলায় কিন্তু খুব সুন্দর করে আপনার ডলার ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে এই ডলার ওয়ার্ক করা আছে। আর ফুল বডিতেই কিন্তু হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ আছে। এটা সুতার কম্বিনেশনও কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে। আর এটার আমি যেটা বললাম যে আরেকটা বিশেষত্ব যেটা আছে, আমি বললাম যে ডিটেলসে বলবো, সেটা আমি একটু বলি। এই যে দেখেন, এখানে কিন্তু কাট ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এখানে কিন্তু কাট ওয়ার্ক আছে, খুবই সুন্দরভাবে কিন্তু এই কাট ওয়ার্কটা করা আছে। আর সিকোয়েন্সও করা আছে, প্লাস এমব্রয়ডারিও আছে। আর আমি যদি দামান সাইডটা দেখাই, দামান সাইডেও কিন্তু খুব সুন্দর করেছে কাট ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এবং এখানে হচ্ছে ডলার ওয়ার্কটাও আছে, ঠিক আছে? ছোট মাঝারি ডলার ওয়ার্ক আছে আর বড় ডলার ওয়ার্কগুলোও আছে। আর আমি যদি স্লিপটা দেখাই, স্লিপেও কিন্তু এই যে ডলার ওয়ার্কগুলো করা থাকবে, প্লাস ফুল ইয়াতে স্লিপে হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা আছে। আর এটার ভিতরে ফিনিশিংটাও অনেক সুন্দরভাবে করা আছে। এই যে দেখেন এমব্রয়ডারি করা আছে। আর এটার ভিতরেও কিন্তু সেম টু সেম হচ্ছে ইনার করা থাকবে। ওকে, এবার হচ্ছে এটার সাথে যে সালোয়ারটা আছে সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব। এটার সাথে প্রত্যেকটা সালোয়ারই কিন্তু সিল্ক হবে। আসলে আজকে কি বলবো, আমার না আন্দোলনে যেতে ইচ্ছা করতেছে, কিন্তু কি করব, চাইলেই তো আর যেতে পারবো না। আমরা যারা হচ্ছে জব করি বা অফিস আদালতে কাজ করি তারা হচ্ছে চাইলেই যেতে পারি না।
এটা হবে সালোয়ারটা। সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর কালার, জামার সাথে ম্যাচিং করে আছে। আর এটাও কিন্তু অবশ্যই হচ্ছে ফ্রি সাইজ থাকবে। এই যে দেখেন ফুল সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর আছে। আর এগুলো লংও কিন্তু হবে, প্রত্যেকটা লংই কিন্তু সেম হয়, সাইজ যতই বড় ছোটো হোক না কেন লং কিন্তু সেম হয়। আর এটার আমি ইয়াটা তো দেখিয়েই দিলাম, স্লিপটা তো দেখিয়ে দিলাম। এবার হচ্ছে আমি এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিব যে এটার ব্যাক সাইডটা কেমন আছে। সেম টু সেম আগেরগুলোর মতোই ব্যাক সাইড হচ্ছে ব্ল্যাঙ্ক থাকবে, কোনো রকম কোনো কাজ থাকবে না। ওকে, এই তো হয়ে গেল আমার হচ্ছে প্রোডাক্ট দেখানো। আবার হচ্ছে দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। দেখেন কালারটা কিভাবে যাইতাছে আর আসতাছে। সো সবশেষে এটাই বলবো যে ফিলিস্তিনিদের জন্য, গাজার জন্য দোয়া করবেন সবাই। আর এই যে, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।